সূর্যের কাছাকাছি পৌঁছেছে নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব। সূর্যকে প্রদক্ষিণ করার লক্ষ্যে দু হাজার আঠারো সালে মহাকাশযানটি পৃথিবী থেকে রওনা হয়। মহাকাশযানটি এখন অস্বাভাবিক উচ্চ তাপমাত্রা ও তীব্র বিকিরণের মধ্যে সূর্যের বায়ুমণ্ডলের বাইরের স্তরে অবস্থান করছে। আগামী সাতাশে ডিসেম্বর পার্কার সোলার প্রোব থেকে সংকেত আসতে পারে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। তখন জানা যাবে মহাকাশযানটি তার কার্যকারিতা ধরে রাখতে পেরেছে কিনা। গত এপ্রিলেই সূর্যের করোনায় প্রবেশ করে parker, তবে সেটি গত সপ্তাহে প্রথম নিশ্চিত করতে সক্ষম হন বিজ্ঞানীরা। parker এখন পর্যন্ত মানবসৃষ্ট সবচেয়ে দ্রুততম বস্তু। এরই মধ্যে সূর্যকে একুশ বার প্রদক্ষিণ করেছে। প্রতি প্রদক্ষিণের মাধ্যমে সূর্যের কাছাকাছি যাচ্ছে মহাকাশযানটি। মানুষের তৈরি কোনো যান এর আগে সূর্যের এত কাছে যায়নি। প্রোবটি সেকেন্ডে একশো পঁচানব্বই কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণ করছে। প্রদক্ষিণের সময় সবচেয়ে নিকটতম অবস্থানে সূর্যপৃষ্ঠ থেকে মাত্র ছয় দশমিক এক মিলিয়ন কিলোমিটার বা তিন দশমিক আট মিলিয়ন মাইল দূরে অবস্থান করে parker. মহাকাশযান পার্কার সোলার প্রোব এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে সক্ষম। নাসার বিজ্ঞান শাখার প্রধান ডক্টর নিকোলা ফক্স বলেন, যদি পৃথিবী এবং সূর্যের দূরত্ব এক মিটার হয়, তাহলে বর্তমানে পার্কারের অবস্থান সূর্য থেকে মাত্র চার সেন্টিমিটার দূরে। এই মিশন নিয়ে নিকোলা ফক্স বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা সূর্য নিয়ে গবেষণা করছি, কিন্তু একটি জায়গার পরিবেশ বুঝতে হলে সেখানে উপস্থিত হওয়াটা জরুরি। সুতরাং সূর্যের ভেতরে প্রবেশ করার আগ পর্যন্ত আমরা ঠিক বুঝতে পারবো না সেখানের পরিবেশ কেমন। জ্যোতির্বিজ্ঞানী জেনিফার মিলার্ড বলেন, সূর্যের বাইরের দিকে থাকার পরও করোনার তাপমাত্রা সৌরপৃষ্ঠের তুলনায় কয়েক মিলিয়ন ডিগ্রি বেশি। সেটা কেন তা এখনও বিজ্ঞানীরা জানেন না। জানা গেছে, উচ্চ তাপমাত্রা ও বিকিরণের মধ্যে বিপজ্জনকভাবে সূর্যকে প্রদক্ষিণ করতে থাকায় বর্তমানে পার্কারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন আছে। উচ্চ তাপমাত্রা ও অসহিষ্ণু পরিস্থিতির কারণে কার্যকারিতা হারিয়ে ফেলার সম্ভাবনা আছে পার্কারের। বিজ্ঞানীরা আশা করছেন মহাকাশ যানটি অক্ষত ও কার্যকর আছে কিনা তা সাতাশে ডিসেম্বর জানা যাবে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.